যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চান তাদের স্বপ্ন হবে আজকে পূরণ। আমার সামনে যে গাড়িটি রয়েছে Toyota allion, model 2019, registration 2025 সালে, পাল কালার একটি গাড়ি, তেলের গাড়ি। আর এই গাড়িটি অলমোস্ট ব্যাংক লোন করা আছে, শুধু আপনি ডাউন পেমেন্ট দিবেন, গাড়িটি আপনি নিয়ে যাবেন, মাসে মাসে কিস্তি দিবেন। আর এটা প্রতি মাসে কিস্তি দিতে হবে আপনাকে 50,800 টাকা এবং আর অলমোস্ট এটা দেওয়া আছে 4টা, বাকি আছে 56টা। আর এটার ডাউন পেমেন্টটা হচ্ছে মাত্র 21,50,000 টাকা। তো যাদের বাজেট এই মুহূর্তে 21,50,000 টাকা, তারা পাচ্ছেন Toyota allion 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন আর allion G plus। দেখেন গাড়িটা একটু দেখাই শুরুতে, দেখেন প্রজেকশন হেডলাইট, ফগ লাইট থেকে শুরু করে সামনে দেখেন গ্রিলটা দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই গাড়িটি পাবেন। আর এই গাড়িটি আজকে পাবেন আর কে অটো শোরুমে। আমরা একটু ভিতরটা দেখাই এবং প্রতিটা টায়ারটা দেখেন, অ্যালোরিনটা দেখেন, অলমোস্ট নতুনের মতোই পাবেন। দেখেন অ্যালোরিনটা অরিজিনাল জাপানিটা পাবেন। ভিতরের কন্ডিশনটা আসেন এবার আমরা দেখাই। এই যে ভিতরে হলে beige interior design, seat power পাবেন, প্রতিটা ডোর থেকে শুরু করে ভিতরে কন্ডিশনটা দেখেন। একটা মাইলেজ আছে এই মুহূর্তে 47,000, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। আর এই গাড়িটি যারা কিনবেন অবশ্যই আপনারা একবার হলেও শোরুমটা ভিজিট করুন, দেখুন খুবই প্রিমিয়াম একটি গাড়ি পাবেন। ব্যাংক লোনে যাদের ঝামেলা আছে, ব্যাংক লোন হচ্ছে না বিভিন্ন কারণে, তাদের সমস্যা নাই, তারা চাইলে গাড়ি নিতে পারবেন। শুধু আপনি ডাউন পেমেন্টটা দিবেন আর বাকিটা আপনি প্রতি মাসে কিস্তি অনুযায়ী আপনি ব্যাংকে লোন পরিশোধ করবেন, দেন আপনি গাড়িটা আপনার হয়ে যাবে। এই যে দেখেন খুবই সুন্দর একটি গাড়ি দেখাচ্ছি, Toyota allion তেলের গাড়ি, 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, খুবই প্রিমিয়াম দেখেন। আর এই গাড়িটি যারা দেখতে চান বা এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেখানে ফোন করবেন। দেখেন খুবই ইউনিক, খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 21,50,000 টাকা দিয়ে পাচ্ছেন আপনি Toyota allion জি প্লাস। এটা আপনার মডেল হচ্ছে 19, রেজিস্ট্রেশন হচ্ছে 2025। এই যে আপনাদের দেখাই দেই। এবং এটা হলো পালার হলো পাল কালার। প্রতি মাসে ব্যাংক লোন দিতে হবে 50,800 টাকা। ইনস্টলমেন্ট দেওয়া হয়েছে অলমোস্ট 4টা, বাকি আছে 56টা, আর মাইলেজ আসে 47,000। তো জলদি জলদি আসুন, গাড়িটা পারচেস করুন, স্বপ্ন পূরণ করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। Thank you.